সিলেট নগরী থেকে অজ্ঞান পার্টির পাঁচ সদস্যকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার তাদেরকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। সোমবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে জালালাবাদ থানাধীন কুমারগাঁও এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হলেন শাহপরান থানাধীন পীরের বাজার টিকরপাড়ার মৃত হারুনুর রশিদের ছেলে রুকন মিয়া, নগরীর শাহী ঈদগাহ এলাকার আনোয়ার হোসেনের ছেলে রায়হান আহমদ জিসান, পীর মহল্লার রহমত আলীর ছেলে রবিউল আলম, খাসদবিরের মৃত শফিক মিয়ার ছেলে সোহেল আহমদ ও খাসদবিরের মৃত আনু মিয়ার ছেলে নজরুল ইসলাম। সিলেট মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অফিসার অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, আটককৃতরা সিলেট নগরীতে বিভিন্ন কৌশলে যানবাহনের যাত্রীদের অজ্ঞান করে নগদ টাকা ও মোবাইল ফোন সহ মূল্যবান জিনিসপত্র লুটে নিত। গোপন সংবাদের ভিত্তিতে কুমারগাঁও এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়।